সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো এখন রাত বাজে 9টা। এই সময় আমার এক ফ্রেন্ড, মানে আমার এক কলিগ, অফিস কলিগ, সে হচ্ছে রান্না করতেছে। সে আমাকে আজকে রান্না করে খাওয়াবে। আমি বলছি আমার এই তরকারি ভালো লাগছে না, সে বলছে সমস্যা নাই, আমি আছি। তো আমি বললাম তুই কি করবি? সে বলল আমি তোকে ডিম ভেজে দিচ্ছি। সে আমাকে আমার জন্য একটা ডিম ভেজে দিচ্ছে। তো এরকম বন্ধু পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। এই এদিক তাকা ইনজাম। হ্যাঁ, ও আমার জন্য রান্না করতেছে। তো আপনারা পাশে থাকুন আর দেখতে থাকুন ও আসলে কিরকম ভাবে ডিম ভাজি করে। আমার তো মনে হচ্ছে ও যে ডিম ভাজবে ওইটা আসলে খাওয়ার উপযোগী হবে না। কে রে, কিছু বল, তোর রান্না কি আসলে খাওয়া যাবে?
আসলে খাওয়া না গেলে আর কি করা যাবে? এখন যারা দর্শক আছে তাদেরকে খাইতে দেবো, সমস্যা কি? আপনি যদি খাবেন সমস্যা কি?
ও আচ্ছা, কি শুনছেন আপনারা? ও বলছে যদি আমি খাইতে না পারি আপনাদের খাইতে দিবে। তো আপনারা কি ওর রান্না খাবেন?
আপনারা যদি খাইতে চান তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।